আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ ইরশাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তারা ইয়াত তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ তাআলা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি ইখওয়ান তোমাদের ভাই বেরাদর আজওয়া উকুম তোমাদের স্ত্রীগণ আশিরাত উকুম তোমাদের আত্মীয় স্বজন আমি তোমাদের জমানো সম্পদ তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম কিনু তর গৌ এবং পছন্দের ঘরবাড়ি বাড়ি বাড়িঘর এই সব কিছুর চাইতে যদি

তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব রহমান বারাকা মোহাম্মদ আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা

ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো বছর যাব আঠারোশো ছেষট্টি আমাদের যে মহান প্রতিষ্ঠান তার রুম দবন প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার এটা সাক্ষী দেবে আল্লাহ তালার ভালোবাসা রসুল্লাহ সাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য যান মালের জিহাদ এই ক্ষেত্রে ওলা মায়ে দেওবন আকাবের দেওবন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দেওবন এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের উদ্ধ নিঃসন্দেহে এটা সকলের এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের সম্মানের প্রতি ভালোবাসা ওলামায়ে দেওবন একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার তেরো সালের সেই ভয়ানক সময়ে মাসিমের এক রাত্রিতে সাপলা চত্বরে ওলামায় দবন্দের কৌবী মাদ্রাসার উত্তর এই এক রাত্রে যে পরিমাণ কুরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत আর সম্মান রক্ষার্থে আগামী 100 বছরে অবিগত 100 বছরে বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এই কথা স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এই কথা উদার্ত কণ্ঠে বলতে চাই রসুল্লা সাল্লাহ আটেকুয় ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় ধরে তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লো আটেকি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দমন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতারাম অতএব আমরাও একথায় স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউলা উল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লাহের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাহামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ভালোবাসা সুন্নাথ অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে ঈদের উপরে একেবারে আয়াদ আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নাত। আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য ওলামায় দাওবন ওলামায় দাওবন্দের অনুসারীরা চুপ চুপ ধরে রসুল্লাহ আলাইহি আলহ্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনসান আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তাআলা কবুল করে নেন বিদাহাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজে ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারও এই জিহাদে এই সংগ্রামে রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে